সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 26শে মার্চ 2024 রোজ মঙ্গলবার। আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুহাটে। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী সুন্দর সুন্দর কিন্তু ষাঁড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। সারিবদ্ধভাবে কিন্তু বাঁধা রয়েছে। দর্শক, এগুলো আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত দর্শক আপনাদেরকে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো দর্শক, চলুন আগে আমরা যে ব্যাপারী রয়েছে সেই ব্যাপারীর সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কাকা, প্রত্যেক সপ্তাহে তো প্রতিবেদন করা হয় আপনার, প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন থাকে।
জি হ্যাঁ অবশ্যই।
তো আজকে কয়টা কালেকশন আছে?
আজকে 7টা আছে।
7টা আছে।
জি
তো রমজান মাস, হাটের মধ্যে কাস্টমারের ভিড় কেমন দেখছেন?
আছে মোটামুটি কাস্টমার আছে।
মোটামুটি কাস্টমার আছে।
জি
তো ক্রেতারা তো ভিড় জমাচ্ছে একটু পর পর দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, জিনিস থাকলে তো ক্রেতার অভাব নাই,
আচ্ছা আচ্ছা, সেটা মানে আগে হোক পরে হোক বিক্রয় অবশ্যই হবে।
থাকবে অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো কাকা আজকে দামটা কি সিঙ্গেল দিব না লট?
না আজকে লট।
আজকেও লট থাকবে,
জি 7টা গরু আছে, 7টাই লটে ইনশাল্লাহ।
7টার লট।
জি
আর যদি কোনো দর্শক সিঙ্গেল নিতে চায়?
হ্যাঁ, সিঙ্গেল নিতে চাই সিঙ্গেল দেওয়া যাবে, সমস্যা নাই, সেটা আমার সঙ্গে কথা বলে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো চাচা আমরা তাহলে রমজান মাস ভিডিওটা বড় না করে দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো এক এক করে দেখাই দিই।
জি ঠিক আছে, দর্শকদের উদ্দেশ্যে গরু দেখাও, সমস্যা নেই। ঠিক আছে
তো কোন সাইড থেকে দেখাবো?
দেখো এখানে
দর্শক, এই সাইড থেকে শুরু করে দিই।
হ্যাঁ, গোটার কান
সিরিয়ালের প্রথমে যেটা দেখতে পাচ্ছি কাকা, জাতটা সম্পর্কে বলবেন।
এটা একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা, ঠিক আছে, এটা 100 শাহীওয়াল ষাঁড় বাচ্চা, ভালো হাই কোয়ালিটির একটা বাচ্চা, ঠিক আছে।
শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, 100 শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা।
বাচ্চার চারটা পাও দেখা দাও, লাভি কম্বলটা দেখাই দাও, ঠিক আছে।
বয়সটা কেমন আসবে? আচ্ছা,
এটার বয়স আনুমানিক 8 মাস।
আনুমানিক বয়সটা 8 মাস হবে। দর্শক, পাগুলো আপনাদেরকে দেখাই দিই, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে, নাভির অংশটা অনেক সুন্দর রয়েছে,
লাভিটা দেখাও আর এই কম্বলটা দেখাই দাও দর্শক ভাইদের, ঠিক আছে, কম্বল লাগে, ঠিক আছে।
মাশাআল্লাহ সুন্দর একটা কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা। বয়সটা বলেন 8 মাসের মতো,
8 মাস, জি 8 মাস, আনুমানিক 8 মাস বয়স হবে।
আনুমানিক 8 মাস বয়স হবে। আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটা লটে দেবো, 7টা করে 7টা লটে।
ও, লট আকারেতে দিবেন 7টার।
আর কোনো দর্শক ভাই যদি সিঙ্গেলে নেয় আমার সঙ্গে আলাপ আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো লটের 2 নাম্বারে একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, 100 ব্রিডের একটা শাহীওয়াল বাচ্চা।
হ্যাঁ এটা
আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে?
বয়স সেম বয়স।
সেম বয়স হবে, 8 মাসের মতো বয়স হবে। দর্শকদের দেখাই দিই, নাভির অংশটা সুন্দর আসছে।
নাভি কম্বলের মাজারটা দেখা, একটা পা দেখাবে যে আসলে এটা অরিজিনাল শাহীওয়াল বাচ্চা না করস, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে বাচ্চা হিসাবে। এবং পিছন সাইড থেকে আমরা একটু দেখাবো,
সেটা অনেক ভারী আছে।
পিছনের সাইডটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় বাচ্চা। তো এটার দামটাও লটে দিব আমরা।
হ্যাঁ এটা লটে, 7টা বাচ্চা আল্লাহর রহমতে লটে।
সিরিয়ালের 3 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি চাচা, এটাও শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা।
এটা একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা,
বয়সটা কেমন আসবে?
8.5 মাস বয়স হবে আমার।
8.5 মাসের মতো বয়স হবে। দর্শকদের নাভিগুলো দেখা দিই। দর্শক নাভিটা দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ সুন্দর রয়েছে, পাউচারটা তো সুন্দর রয়েছে।
চারটা পাও খুব মোটা কিন্তু।
এটা হচ্ছে লটের 3 নম্বর বাচ্চা।
জি,
তো এই বাচ্চাটাও যদি কোনো দর্শক ভাই সিঙ্গেল নিতে চায় তো আপনার সঙ্গে কথা বলতে হবে।
এই দর্শক হ্যাঁ কথা বলতে পারবে, প্রত্যেকটা গরু কথা বলতে পারবে, সমস্যা নেই। যদি দর্শক ভাই সিঙ্গেল নেয়, দুটো নেয়, সমস্যা নেই।
জি, তো 3টা করে দেখালাম চাচা। সিরিয়ালের 4 নম্বরে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা সম্পর্কে বলবেন।
এটা ওটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা 100 মিটার, ঠিক আছে, ভালো মানের একটা ষাঁড় বাচ্চা কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, এটা
আর লাভিটা কম্বলটা অনেক আছে, ঠিক আছে।
দর্শক গলা কম্বলটা দেখতে পাচ্ছেন, নাভির অংশটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ একটা কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় বাচ্চা।
কোয়ালিটি সব মাজার হাড়টা দেখা যায় দর্শকদের, মাজারটা কত উঁচু, ঠিক আছে, এক হারা গলাটা, প্রত্যেকটা গরুর চুট আছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, প্রতিটা গরুরই চুট রয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটা গরুর চুট আছে।
আচ্ছা ভাই, কাকু এটার দামটা কেমন পড়বে?
লটে দেবো,
আচ্ছা, আর সিঙ্গেলে নিলে আপনি আগে বললেন যে মানে প্রতিটা গরুই সিঙ্গেল নিলে কিংবা জোড়া নিলে আপনার সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলতে হবে আপনার পার্সোনাল নাম্বারে,
সিঙ্গেল নিয়ে আমার সাথে আলাপ আলোচনা করতে হবে। হ্যাঁ, আমার সাথে কথা বলতে হবে। জি জি, কারণ যখন লটে দেবে এক হিসাব, ভেঙে নিবে আর এক হিসাব হবে, ঠিক আছে।
কারণ এর মধ্যে ছোট বড় দুইটাই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে দামের একটা আপ ডাউন হতে পারে।
তা তো হবে অবশ্যই।
আচ্ছা কাকা, আমরা এক এক করে 4টা দেখালাম।
জি,
সিরিয়ালের 5 নাম্বারে যে একটা বাচ্চা দেখতে পাচ্ছি শাহিওয়ালের মধ্যে।
5 নম্বরটা দেখাই দাও। এটা একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা, শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
হ্যাঁ মা,
এটার বয়সটা কেমন হবে?
8 মাস, 8.5 মাস বয়স হবে।
8.5 মাস, 8 মাস, 8.5 মাস।
এই গরুটার অনেক ভালো একটা প্রিন্টের গরু, ঠিক আছে। যেমন মাজা, লাভি, কম্বল, ইনশাল্লাহ কোনো দিক দিয়ে কমতি নাই, ঠিক আছে। এটা করে আল্লাহর রহমতে খুব সুস্থ সবল গরু মাশাআল্লাহ।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির ষাঁড় বাচ্চা। পাগুলো দেখতে পাচ্ছেন, নাভিটা দেখতে পাচ্ছেন, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চার মধ্যে যা যা থাকা দরকার মাশাআল্লাহ সবই রয়েছে।
জি
কাকা এটার দামটা তো ওই লটের মধ্যেই দিবেন, আর সিঙ্গেলে নিলে যে বাদ বাকি যেগুলোর যেরকম নিয়ম।
হ্যাঁ, লটে সিঙ্গেলে যে দর্শক ভাই নিয়ে পছন্দ করুক আমার সাথে ফোনে আলাপ আলোচনা করে নিতে হবে, কারণ সিঙ্গেলের দামটা একটু ভিন্ন হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তারপরে যেটা দেখতে পাচ্ছি কাকা, এটা তো শাহিওয়াল জাতের বাচ্চা।
এটা একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা, এটা বয়স 8.5 মাস।
বয়সটা কেমন পড়বে? 8 মাস, 8.5 মাস এমন হবে। আচ্ছা, দর্শকদের নাভিটা দেখাই দিই, নাভিটা দেখতে পাচ্ছেন এবং পাগুলো মাশাআল্লাহ সুন্দর রয়েছে। আসলে এই গরুগুলো মানে কেউ কারোর থেকে কম না, একই রকম গরু।
না না, এর থেকেও ভালো, ওর থেকেও ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো কাকা এটার বয়সটা ওই 8 মাস 8.5 মাস, তো এটার দামটাও লটে থাকবে।
হ্যাঁ লটে।
আচ্ছা, আর সিরিয়ালের শেষ বাচ্চা 7 নাম্বার বাচ্চা, এটা একটু মনে হচ্ছে সাইজে ছোট হবে, এটার বয়সটা কেমন আসবে?
জি, 7। হ্যাঁ, একটু সাইজে ছোট আছে। এটা বয়স 7 মাস।
7 মাসের মতো বয়স হবে। দর্শকদের পাগুলো একটু আমরা একটু দেখানোর চেষ্টা করবো। দর্শক পাগুলো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন।
এটা লাভিটা দেখাতে দর্শকদের, লাভিটা কত বড়।
আর নাভিটা একটু দেখাই দিই। দর্শক নাভিটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে। আর প্রতিটা গরুরই কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন একই রকম কিন্তু চুট রয়েছে।
তো কাকা এক এক করে আমরা 7টা বাচ্চা দেখালাম। আর দামের বিষয় যে বিষয়টা লট আকারে যেটা দিতে চাইলেন সে
জি, 7টা গরু যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে ৭৫,৫০০ করে পড়বে। জি,
৭৫,৫০০। আচ্ছা, এটা কি একই দাম?
একই দাম, এখানে কোনো দরদাম করা যাবে না। তারপরে যদি কোনো দর্শক ভাই 7টা বাচ্চা একসঙ্গে নেয় এটা সম্মানীয় করা যাবে, ঠিক আছে?
কিছু সম্মাননা করে দিয়ে দিবেন আর কি।
জি, দিয়ে দেবো।
আচ্ছা, আর এই রমজান মাসে তো প্রতিনিয়তই নিত্য নতুন কালেকশন করছেন।
হ্যাঁ ইনশাল্লাহ রমজান মাসে আমাদের তো প্রত্যেক সপ্তাহ করে প্রত্যেক দিনে সপ্তাহে কালেকশন শেষ হয়ে যায়, আবার নতুন কালেকশন আসে আল্লাহর রহমতে, ঠিক আছে? থাকে না।
আচ্ছা আচ্ছা, তো আজকে দেখালাম 7টা, বিক্রি কি হয়েছে নাকি এই
না, আজকে 7টায়। জি
7টায় আনছেন? আচ্ছা, তারপরেও আশা করা যায় যে কিছুক্ষণের মানে পর থেকে একদম জমজমাট বেচা কেনা শুরু হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যাচ্ছে। হ্যাঁ
আচ্ছা, তো কাকা যেহেতু নিয়মিতভাবে প্রতিবেদন দেন, তারপরেও নতুন দর্শক যেহেতু যুক্ত হচ্ছে তাদের উদ্দেশ্যে,
জি, নতুন দর্শকদের উদ্দেশ্যে কথা বলার কিছু নাই, যেহেতু পুরাতন। তারপর নতুন দর্শকের উদ্দেশ্যে বলবো যে জিনিস আপনারা দেখে কিনবেন, ভালো জিনিস কিনবেন, ঠকবেন না, ঠিক আছে? খারাপ জিনিস কিনলে ঠকবেন। আর সবাই টাকা দিয়ে কিনে, আপনিও যেরকম টাকা দিয়ে কিনবেন আমরাও টাকা দিয়ে কিনে নিয়ে আসি। জিনিস যখনই কিনবেন দেখে শুনে জিনিস কিনবেন, 50-এর মাল 80 মালের সাথে তুলনা দিবেন না, তাহলে ইনশাল্লাহ ঠকা ছাড়া লাভবান হতে পারবে না, ঠিক আছে? আর এই জিনিস কিনবে টাকা দিয়ে কিনবে, ঠকবে না। 2000 বেশি দিয়ে কিনবে, ভালো জিনিস কিনবে, সে কোনোদিনই ঠকবে না লাভবান ছাড়া, ঠিক আছে?
আচ্ছা, আর দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা, আপনার খামারের ঠিকানাটা,
আমার নাম রাজন, রাজন ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলার পাশে আমার খামারটা, মূলত ষাঁড় গরু বেচা কেনা করে। আর ফোন নাম্বারটা 01704201324, এটা ইমো হোয়াটসঅ্যাপ 24 ঘন্টা খোলা।
মানে আমার দর্শক ভাই যখনই আপনার সঙ্গে যোগাযোগ করবে তখনই আপনাকে পাবে।
হ্যাঁ যোগাযোগ করে তখন দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো কাকা আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এর জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।